সোনামুড়ার মুসলিমদের সংঘবদ্ধ আক্রমণের শিকার হিন্দু পরিবার। সামান্য একটা ছাগলকে কেন্দ্র করে এত বড় ঘটনা, এটা কিসের ইন্ধন দিচ্ছে?
যাই আমরা তিনজনের, তারা পাঁচ ছজন লোক যাইয়া আমার জমিনে আমার সবজি খেতে পিঠে হ্যাঁ, মারছে।
মারছে আপনার? তারপরে
তখন মাইরা টেরা তারা এ করছে, আমরা বেড়ার এদিকে, বুঝলেন? এবার আমার বাড়ির বাউন্ডারির বেড়া, গরু ঘরের বেড়া টেরা যা আছে সব ফিডা ফাটি কুবাইয়া।
কে কে করছে?
এটা তারা এই মিজান হোসেন তারা।
আচ্ছা।
করার পরে দিয়া আমার বসত ঘর একটা কোবাই লেছে, বুঝলেন? তখন আমরা গেট খুলে দিতে আসে না, পোস্ট কমান্ডার সব কইতে আছে ঠিক আছে থানা স্টাফ আইক, আইলে আপনারা খুলে দেওয়া হইব।
ঘটনা সোনামুড়া থানাধীন কলুবাড়ি নামপাড়া 3 নম্বর ওয়ার্ড এলাকায়। সংবাদে জানা যায়, সেলিনা আক্তারের ছোট ছাগল গিয়ে পৌঁছান রতনচন্দ্র দেবনাথের সবজি খেতে। সেখানে রতন দেবনাথ ছাগলটিকে তাড়িয়ে দিলে সেলিনা আক্তারের অভিযোগ, রতন দেবনাথ নাকি ছাগলটিকে মারধর করেছে। এই সামান্য ঘটনাকে নিয়ে মুসলিমদের সংঘর্ষ আক্রমণে পড়েন রতন দেবনাথের স্ত্রী। রতন দেবনাথের ছেলে ঘাস তোলা অবস্থায় দেখতে পান ধারালো অস্ত্র দিয়ে তার মায়ের উপর আক্রমণ হচ্ছে।
আমি তারকাবাড়ির ভিতরে গেছিলাম, যাওয়ানোর পরে এবার আমি ঘাস কাটতেছি, দেখি আমার মারে 6-7 জন মহিলা আইছে, তারা মারতে। তো আজকে এবারে মারিয়ে এলাম। যখন এইখানে আইসে এবার দুজন দেখি কিরিচ লইয়া গেছে, দুজন স্টিক লইয়া গেছে। যাওয়ার পরে এবার আমার মারে মারধর করতেছে, মা চুল টুল ছিঁড়ে যাইতেছে। এবার আমি মা মা করে বাঁচাইতাম গেছি, এবার যাওয়ার আমার তিনজনে মিলে ধরে লেছে।
আক্রান্তকারীরা হলেন আরিফ হোসেন, মিজান হোসেন, রেজিনা আক্তার, খোরশেদা বেগম সহ আরো অনেকে। এই ঘটনা দেখে মা পুত্র পালিয়ে বাড়িতে আশ্রয় নেয়, কিন্তু এখানেই ক্ষান্ত হয়নি তারা। এই পর্যায়ে রতন দেবনাথ ও সেলিনার পরিবারের মধ্যে বাগবিতণ্ডা চরম আকার ধারণ করলে এবার সেলিনার পরিবারে হামলে পড়ে রতন দেবনাথের গোটা বসত ঘর সহ রতন দেবনাথের স্ত্রী পুত্রের উপর। তাতে করে আহত হয় তিনজনই। তড়িঘড়ি তাদের সোনামুড়া হাসপাতালে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর রতন দেবনাথ থানায় মামলা করেন। উল্লেখ্য ব্যাপার, ছাগলের মালিক সেলিনা আক্তারের পরিবারও পাল্টা মামলা করেন। এ ঘটনায় হতবাক গোটা এলাকা। চারদিকে যখন বিভিন্ন ধর্মীয় ইস্যুতে জর্জরিত, ঠিক সেখানেই সোনামুড়ার বুকে এই ঘটনায় হিন্দু মুসলিমের মাঝে ঐক্যতা নষ্ট করার চেষ্টা। সে বিষয়ে গোটা এলাকায় যেমন ছি ছি রব, তেমনি থানাবাবুদেরও দুশ্চিন্তা, কারণ এইসব বিষয়গুলি পরে আরো বৃহৎ আকার ধারণ করে বলে ধারণা। কেননা প্রথম পর্যায়ে অভিযোগকারিনী রতন দেবনাথের স্ত্রী বলেন, তারা হিন্দু বলে তাদের উঠিয়ে দেওয়ার চেষ্টা।
কিচ্ছু না, তারা মেন উদ্দেশ্য ছিল আমরা এদিকে উড়াই দেওয়ার, অন্য কিছু না। দরকার ছাগল সবজি করতে আসে আমরা দৌড়াই দিছি, তারা গেছে গা। এরপরে এই খুশি আলমের কথা শুনে তারা যাই আমরা মারধর করছে, ঘর দুয়ার ভাঙছে।
খুরশিদ আলম?
হ্যাঁ, খুশি আলম।
খুরশিদ আলম কি?
আমাদের এদিকে প্রধান।
প্রধান?
প্রধানের স্বামী আর কি। এবারে মেন নায়ক, এবারে সব কিছু ইয়া করে দিছে। এই পোলাপান এরকম মার ধর, উড়াই দে, ইনতিকে যাক, এরকম এরকম, এবারে সব কিছু।
হ্যাঁ।